তো আজ ছিল আমাদের সুন্দরবনের লাস্ট ডে। আচ্ছা, প্রথমেই বলি গলাটা ধরে গেছে, তাই তোমরা একটু ম্যানেজ করে নিও। আগের দুটো ব্লগ যদি না দেখে থাকো অবশ্যই দেখো। তো আমরা এসেছিলাম সুন্দরবন, খুব মজা করেছি। আচ্ছা, তোমরা কিভাবে আসবে, তারপর আমার কেমন লেগেছে, সমস্ত কিছু কিন্তু আমি আগের দুটো ব্লগে বলেছি, তো তোমরা অবশ্যই দেখো। তো আমরা এই রুমটাতে ছিলাম, রুমটা বেশ সুন্দর। গরমে যদি কেউ আসো তো এসি আছে, দেখতেই পাচ্ছ, বেশ ভালো লেগেছে। তো এখানে আমরা একটু ভিডিও শ্যুট করছিলাম, দেখছিলাম আশেপাশে, আমার খুব ভালো লেগেছে। একদম গ্রামের ভেতরে একটা হোমস্টে, যেটা খুব খুব ভালো লাগবে তোমাদের। তো আমরা এই হোমস্টেটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, খুবই সুন্দর দেখতে আর খুব সুন্দর করে চারিদিকটা সাজানো হয়েছে। মানে আগের ব্লগটা যদি তোমরা দেখো, আগের দুটো ব্লগ দেখলে তোমরা বুঝতে পেরে যাবে। তো আমরা এখানে মোটামুটি ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ আমরা আজকে চলে যাব, তো সেই জন্য একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছিলাম। আচ্ছা, যারা যারা এখনও ZEENATH SULTANA ব্লগিং পেজটাকে এখনও ফলো করোনি অবশ্যই ফলো করো, আর ওখানে আমি আরও ডিটেলসে বলেছি। তো এখানে তোমাদের দাদা মানে তোমাদের বাবাইদাকে বললাম এসো আমাদের একটু ক্লিপ নিয়ে নিই। দেন তারপরে আমরা লামিয়াকে বললাম যে আমাদের একটু ভিডিও কর। দেন তারপর এখানে হচ্ছে যারা যারা এসেছিলেন তাদের সবাইকে টাটা বাই বাই করছিলাম। তো খুব ভালো লাগছিল, মানে খুব খুব ভালো লেগেছে এই দুটো দিন, আর সবার সাথে খুব মজা করেছি। দেন এখানে সবাইকে টাটা বাই বাই করে আমরা বেরিয়ে পড়ছিলাম। আমরা এবার আজকে কয়েকটা জায়গায় আমাদেরকে ঘোরাবে, দেন তারপরে আমাদেরকে ক্যানিংয়ে ছেড়ে দেবে। আমাদের ক্যানিং টু ক্যানিং ছিল। একদম সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। আমাদের লঞ্চে চলে এসেছে, দেখতেই পাচ্ছ সবাই একে একে যাচ্ছিলাম। এই সময় সূর্যটা জাস্ট উঠেছে, চারিদিকটা দেখতে পাচ্ছ, এত সুন্দর লাগছিল, একটা মনোরম দৃশ্য, যেটা দেখে আমার খুব ভালো লেগেছে। আমার কেন, আমার সাথে যারা যারা গিয়েছিল তাদের সবার খুব ভালো লেগেছে। সুন্দরবন একবার হলেও যাওয়া দরকার, ভালো লাগবে আশা করছি। তো তারপর আমরা লঞ্চে উঠে পড়লাম, সবাই দেখতেই পাচ্ছ সবার চোখ ফুলে গেছে, খুব ঘুমিয়েছে। তো এবার আমাদের লঞ্চটা ছেড়ে দিল। তো আমরা টাটা বাই বাই করে আমরা চলে এলাম, মানে চলে যাচ্ছি। আর আস্তে আস্তে মানে চারিদিকের পরিবেশ দেখতে দেখতে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল আশেপাশের পরিবেশগুলো দেখতে, একদম সকালবেলা। তো দেখতেই পাচ্ছ। আর আমরা এখানে অনেক গল্প করেছি, ফ্যামিলির সাথে সময় কাটালাম সবাই মিলে একসাথে, বেশ একটা সুন্দর একটা সময় আমরা কাটিয়েছি। আর যেটা সারা জীবন স্মৃতি হয়ে আমার মানে আমার লাইফে থেকে যাবে, মানে ব্লগ হিসেবে ইউটিউব চ্যানেলে বা ZEENATH SULTANA ব্লগিং পেজে। তো এরপর আমরা একটা গাইড নিয়ে নিয়েছিলাম, সেই আমাদেরকে সমস্ত জিনিস বুঝিয়ে বলছিলেন।
নমস্কার, গুড মর্নিং স্যার। মেরা নাম পিন্টু মণ্ডল, আমি সুন্দরবন ইকো ট্যুরিস্ট গাইডের একজন সদস্য। আপনাদের সাথে আজকে পুরো দিন থাকবো এবং সুন্দরবনের বিভিন্ন জায়গায় আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তার আগে সুন্দরবনে কিছু রুলস আছে, আমরা বলবো যে জায়গাগুলো, তো কিছু রুলস আছে যেগুলো আমরা মেনে চলবো। যেমন কোনো প্লাস্টিকের কিছু নদীতে বা কোনো ক্যাম্পে গেলে সেগুলো নিয়ে যাব না বা নদীতে ফেলবো না। কোনো বন্য প্রাণীকে দেখলে চিৎকার চেঁচামেচি করবো না, শান্তভাবে দেখবো এবং তাদেরকে কোনো খাবার দেবো না।
এবং কোনো কিছু ক্যাম্পগুলোতে উল্টে ধূমপান করবো না বা প্লাস্টিকের কোনো বোতল নিয়ে যাবো না। হ্যাঁ, জল নিয়ে যেতে পারি, তো প্লাস্টিকের বোতল না, সেটা কাচের না, তা যে সব বোতলগুলো শক্ত টাইপের হয়। হ্যাঁ,
না, ওটা নিয়ে গেলে ফেলবো না, ওইটা ওইটা কেন?
ফেলবো না, কিন্তু নিয়ে যেতে দেওয়া হয় না ক্যাম্পগুলোতে।
हेलो, क्या नाम बताया था आपने?
হ্যাঁ স্যার,
What's name? What your name?
হ্যাঁ sir,
What your name? Pintu. Pintu, ये हिंदी में नरेट कर देंगे अपने को कि अगर
হ্যাঁ आता है थोड़ा बहुत।
हाँ तो थोड़ा थोड़ा बहुत फेंक लो, फेंक लो, फेंक लो, चलेगा, संभालेंगे सर।
যে বাচ্চা বাঘগুলো আছে সেগুলোকে চোখে পড়ে। হ্যাঁ, আগের তুলনায় বেড়েছে।
नंबर ऑफ टाइगर्स
একশো দু।
एक सौ दो। They all are working.
হ্যাঁ, পার করা যাবে কিনা কিন্তু, এবং ও সামনে আসলে ওর নখটা বেঁধে যেতে পারে জালে, এবং সামনে বাধা পেলে ও আর সামনের দিকে এগিয়ে আসে, ভেতরেই চলে যায়। এবং একটা আইল্যান্ডে একটাই টাইগার, মেল টাইগার থাকে, কারণ অন্য টাইগার আসলে তারা নিজেদের মধ্যে ফাইট করবে এবং যে হেরে যাবে তাকে সেই আইল্যান্ডটা তাকে ছেড়ে দিতে হবে।
কি বলছে?
একটাই টাইগার থাকে।
হলো আর্লি মর্নিং আর আর্লি ইভিনিং, ওরা ওই টাইমটাই বেশি বার্ড অ্যাক্টিভিটি দেখা যায়,
আর্লি মর্নিং, তাহলে আর্লি।
Early evening.
দেখতে পেলি তো অসীম?
মোবাইলটা সরিয়ে এদিকে দাঁড়াও না।
তারপর এই মনোরম দৃশ্য দেখতে দেখতে আমাদের সকালের ব্রেকফাস্টটা চলে এলো। সকালের জল খাবার চলে এসেছে, লুচি, আলুর দম, মিষ্টি। আর যেটা দেখতে তো এত ভালো লাগছিল, খেতেও খুব ভালো লাগছিল। চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর। তারপর এরকম গল্প করতে করতেই আমরা চলে এসেছিলাম আমাদের প্রথম মানে লাস্ট দিনের প্রথম যে যেখানে আমরা ভিজিট করব সেখানেই আমরা এসেছিলাম। তো দেখতেই পাচ্ছ, তো এখানে আমাদেরকে বললো যে এখানে আপনারা বাঘ দেখতে পেলেও পেতে পারেন, তো সেই জন্য আপনারা ভেতরে যান, যেয়ে দেখুন। তো আমরা সবাই আস্তে আস্তে নেমে চলে এলাম, লঞ্চ থেকে নামলাম। এর আগেও একটা লঞ্চ এখানে চলে এসেছে অনেক সকালবেলা, মানে ওরাও বাড়ি ফিরবে আজকে, তো সেই জন্য তো সবাই মিলে আমরা নেমে আমরা সবাই যাচ্ছিলাম যে নেক্সট যে জায়গাটায় আমরা ঘুরতে যাবো আর কি। এখানে বেশ সুন্দর সুন্দর অনেক কিছু দেখেছি। আমি না হলুদ কাঁকড়া দেখেছি, যেটা আমি জীবনে দেখিনি, একদম পুরো হলুদ কালারের কাঁকড়া দেখলাম। রেড কালারের কাঁকড়া তো এর আগে দেখিয়েছি, বাট পুরো হলুদ কালারের, তারপর ব্লু কালারের কাঁকড়া দেখেছি, সেগুলো তোমাদেরকে দেখাবো। মানে অনেকটা দূর থেকে দেখেছি তো, তো জুম করে তোমাদেরকে দেখাবো, তোমরা যদি দেখতে পাও দেখো। এখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি মনে হয় না তোমরা দেখতে পাচ্ছ, তো একদম হলুদ মানে কাঁকড়া আমরা দেখেছি। তো তারপর আমরা এখানে ঢুকে গেলাম। তো এখানে অনেক, এটা একটা ক্যাম্প, এখানে অনেক কিছু রয়েছে। আমরা এখানে হরিণ দেখেছি, সেটা তোমাদেরকে দেখাবো। হরিণ ঘুরে বেড়াচ্ছিলো, অনেক বাইরে থেকে লোকজনও এসেছিলো এখানে ছবি তুলতে। আর এই মানে দুদিকে ঘেরা রয়েছে, তো এই দুদিকে ঘেরার মাঝখান থেকেই আমরা যাচ্ছিলাম। তো আমি তোমাদের দাদাকে বললাম যে আমার একটা ভিডিও ক্লিপ তুলে দাও। তো এরকম আমি যাচ্ছিলাম, আমি বললাম চলো সব পেছন পেছন, তো ও পেছন পেছন আসছিলো। আমার তো বেশ ভালো লাগছিলো, খুব খুব ভালো লেগেছে। মানে আমি এর আগে সমুদ্রে গেছি, পাহাড়ে গেছি, এরকম জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া বা জলের ওপর থেকে যাওয়া, এই জিনিসটা, এই অভিজ্ঞতাটা আমার বেশ ভালো লেগেছে, সুন্দর লেগেছে, সারা জীবন মনে থাকবে। খুব ভালোভাবে মজা করেছি ফ্যামিলির সাথে। অনেক দিন আমরা কোথাও ঘুরতে যাইনি, হুট করে প্ল্যান হয়েছে আর চট করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমি তো মানে ছবি তোলা আর ভিডিও করার জন্য আমি পাগল, আমার বেশ ভালো লাগে। তো এই যে আমরা এখানে মজা করছিলাম, বাঘ দেখবো বাঘ দেখবো এরকম বলছিলাম। তো তারপর আবার হেঁটে হেঁটে আমরা এগিয়ে গেলাম, কারণ সবাই আমাদেরকে ফেলে রেখে এগিয়ে গেছে। তারপর সবাই চেঁচাচ্ছে, দেখো এখানে হরিণ আছে হরিণ আছে, বাট এখানে সবাইকে বলেছিল সবাই একটু চুপ করে থাকবে, কেউ আর চুপ করেছিল না, সবাই চেঁচাচ্ছে। তো আমরা এখানে হরিণ দেখেছিলাম, আর বাঘের না থাবা দেখেছিলাম, বাঘ দেখতে পাইনি। এখানে এই যে দেখতে পাচ্ছ হরিণ দেখেছি, তো কি সুন্দর দেখতে। তো ওখানে সবাই বলছিল যে হরিণ যখন আছে এখানে বাঘও আছে, তো আপনারা একটু লক্ষ্য রাখুন বলে। তারপরে এখানে তারপর এখানে উঠে দেখলাম যে বললো যে এখান থেকে তোমরা বাঘ দেখতে পাবে। তো এখান থেকেও আমরা বাঘের মানে বাঘ কোনো কিছুই দেখতে পাইনি। তো তারপর আবার এখান থেকে নেমে পড়লাম। আচ্ছা, চারিপাশে তো পুরো জঙ্গল দেখতে পাচ্ছিলাম। তো এখানে প্রচুর মানুষ ভিড় করেছে, যেটা বললাম ওখানকার লোকেরাও বলছিল যে এইবারে সুন্দরবনে শীতে প্রচুর লোক এসেছে, প্রচুর মানুষ এসেছে। তো আশেপাশে বেশ ভালো লাগছিল। এখানে কয়েকটা আমরা ছবি তুলেছি, যে ছবিগুলো জাস্ট মারাত্মক এসেছে, কিন্তু আমরা বাঘের আশা মানে বাঘ আমরা দেখতে পাইনি।
আমরা দেখতে চাইছিলাম বাঘ, দেখতে পেয়েছি হরিণ।
না, বাঘের রেড দেখেছি।
বাঘের, হ্যাঁ বাঘের থাবা দেখেছি।
হ্যাঁ, বাঘ আমরা দেখেছিলাম এতে গিয়ে, ওই যেখানে গেলাম কালকে, আরে কাল যেখানে গেলাম ওখানে তো বাঘ দেখলাম।
মাই গড। হ্যাঁ ওখানে তো দেখেছি, বাট এখানে বাঘের ছাপ দেখেছি পায়ে।
হুম, একদম ভালো লাগছে।
মাই গড। হ্যাঁ ভালো লাগছে আজকে, খুব ভালো লাগছে।
হুম,
আমাকেও ভালো লাগছে দেখতে, খুব সুন্দর।
আমাকে সব থেকে সুন্দর লাগছে। I know that, আমি সব থেকে সুন্দরী।
না ওরম মনে হয়, ওরকম মনে হয় মোটেও না। कभी मेरी भी शकल देख ले उसके बाद बोल देना।
মেরে মাদার, এই যে
Our mother.
Our mother.
তারপর আমাদের এখান থেকে চলে যাওয়ার পালা। তো আমাদের লঞ্চ চলে এসেছিলো, তো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। এবার সবাই একে একে আমরা লঞ্চে উঠবো। কিন্তু এই পরিবেশটা খুব সুন্দর ছিল, আশেপাশের পরিবেশটা ভালো ছিল। বাট হ্যাঁ, এই দুঃখ নিয়ে যেতে হচ্ছে, বাঘ চড়তে আমরা দেখলাম না। তো যাই হোক, আমরা যেদিন গিয়েছিলাম তার চার পাঁচ দিন আগে কিন্তু বাঘ দেখা গেছে, আর তো তাই জন্যই হয়তো আমরা দেখতে পাইনি। তো তারপর এখানে বাবাই বলছে বাঘ তো দেখতে পেলাম না। তো তারপর আমরা এখানে সবাই মিলে লঞ্চে উঠবো বলে রেডি হচ্ছিলাম, মানে অনেকজন এসেছিলো তো, তো আমি এখানে ওয়েট করছিলাম। দেন তারপর আমরা সবাই মিলে লঞ্চে উঠে পড়লাম। তো তারপর আমরা লঞ্চে উঠে পড়লাম। এরপরে আমরা জঙ্গল দেখতে দেখতে যাচ্ছিলাম। বললো এবারে একটু লক্ষ্য রাখুন, আপনারা বাঘ দেখতে পাবেন, কুমির দেখতে পাবেন। কিন্তু ওই যে লক্ষ্য করতে করতেই যাচ্ছিলাম। আর ইনায়া তো ওখানে দুটো বাচ্চা পেয়ে গিয়েছিলো, তাদের সাথে এতটাই মশগুল ছিল, কন্টিনিউ ডেকে যাচ্ছি বাবা আয় বাবা আয়, কিছুতেই আসছিল না। লাস্টে বললো হ্যাঁ যাচ্ছি বলে ফাইনালি মানে ফাইনালি এলো। আসার পর ও দূরবীন দিয়ে দেখছে বাঘ দেখতে পাই নাকি। তো তারপরে ও দেখছে কিছুই দেখতে পাইনি, বলছে মামি বাঘ তো দেখতে পেলাম না, বাঘ চড়বে দেখবো, ওর খুব ইচ্ছে। তো তারপর আমরা ফাইনালি দেখতে পেলাম একটা কুমির যে ডাঙাতে শুয়েছিল। ইয়া বড় একটা কুমির দেখতে পাচ্ছ, বিশাল বড় একটা কুমির, মানে এত চওড়া এত বড়, ওরে বাপ রে বাপ, মানে আমি ভাবতে পারিনি যে কুমির এত বড় হয়, মানে বিশাল বড়, বিশাল। তো এখানে একটা কুমির ছিল, এখানে আমরা একটা কুমির দেখেছি, আরও একটা কুমির দেখেছি। তো সবাই হৈ হৈ করে উঠেছে, যাক বাবা ফাইনালি একটা কুমির তো দেখতে পেয়েছি। তো এটা বেশ ভালো লাগছিলো। আর ইনায়াও খুব মজা নিচ্ছিল, দূরবীন দিয়ে দেখছে, ওর ওরও বেশ ভালো লাগছিলো। আর ওর জন্য আসা, আমাদের ফুল ফ্যামিলি আমরা একসাথে এসেছি শুধু ওর জন্য। তো তারপর আমাদের কাছে চলে এলো চা। আমরা চা খেতে খেতে এই সুন্দর একটা দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিলাম, সবাই মিলে চা খাচ্ছিলাম, মজা করছিলাম, গল্প করছিলাম। এই তো আর কি, এগুলোই তো চাই, ফ্যামিলিকে নিয়ে থাকাটাই হচ্ছে মেন ব্যাপার। তো তারপরে এখানে লামিয়া, আমি, বাবা, মা, তোমাদের দাদা, বাবাইদা, ইনায়াও বললো আমি চা খাবো, তো ওকেও চা দেওয়া হলো। এই যে আমার বাবা, সবাই মিলে আমরা খুব মজা করেছি। আর একটা সুন্দর হাওয়া দিচ্ছিল, বলছিলাম সুন্দরবনে না মানে দিনের বেলা ঠান্ডা নেই, বাট রাত্রের দিকে খুব ঠান্ডা ছিল, তাই আমাদের কোনো অসুবিধা হয়নি। তো তারপর এরকম হাওয়া খেতে খেতে আমরা এগিয়ে যাচ্ছি। এরপর আমরা আবারও একটা কুমির দেখতে পাই যেটা হাঁ করেছিল। ওই দিকটা তো আমাদের যাওয়া যাবে না, তো সেই জন্য মানে ওই দিকটা না বাংলাদেশ পড়ে যাচ্ছে, ঠিক আছে, তো সেই জন্য ওই দিকটা যাওয়া যাবে না। তো দূর থেকেই আমরা ক্যাপচার করার চেষ্টা করছিলাম। সে কি বিশাল বড় হাঁ করে রয়েছে, একটা বড় আস্ত মানুষ ঢুকে যাবে পেটেতে, এত বড় হাঁ করে রয়েছে। তো তারপর আমি আমরা দাদাকে বলছিলাম একটু এগিয়ে নিয়ে যান, বলছে না একদমই সম্ভব নয়, ওই দিকটায় যাওয়া যাবে না। তো তারপর এখান থেকে একটা খুব সুন্দর একটা লঞ্চ যাচ্ছিলো, যেটা দেখতে বেশ ভালো লাগছিল। এই যে দেখো খুব খুব সুন্দর দেখতে, বেশ সুন্দর দেখতে। তো তারপরে আমরা আর একটা জায়গায় চলে এলাম। তো সবাই মিলে আমরা এখানে এন্ট্রি করলাম। তো এখানে ভাবলাম কি আছে কি না আছে তো দেখবো বলে ঢুকলাম, কিন্তু বিশ্বাস করো এখান থেকে হতাশা হয়েই বেরিয়েছি, কিছুই সেরকম ছিল না, শুধু শুধু। তো এখানে ভেতরটায় ঢুকলাম, ঢুকে আশেপাশে শুধু গাছ ছিল আর কিছুই সেরকম ছিল না। কয়েকটা ভাঙা নৌকো জাহাজ এগুলোই সব পড়েছিল, ওগুলোই দেখলাম। আর কয়েকটা গাছ ছিল যেগুলোর নাম লেখার নাম লেখা ছিল। তো আশেপাশে ঘুরে আমরা দেখছিলাম। তো দেখো এই যেগুলো সব রয়েছে, আর সেরকম কিছুই নেই। তো এটা ওরা আগের দিনে প্যাকেজেই রাখতে পারতো, বাট এটা ওরা রাখেনি। তো এখানে কেন নিয়ে এসেছিলো আমরা সেটাও জানি না। একটা ছোট্ট মতো একটা পার্ক ছিল, সেরকম কিছুই ছিল না, দেখতেই পাচ্ছ তোমরা। তো যেগুলো যেগুলো আছে সেগুলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরকম দুদিকে ঘেরা ছিল তার দিয়ে, বাস আর কিছু সেরকম নেই। তো আরও অনেক জায়গা ছিল যেগুলো আমাদেরকে ঘোরানোর কথা ছিল, বাট ওরা সেগুলো সেই সব জায়গায় আমাদেরকে নিয়ে যায়নি। তো যাই হোক, আমরা এখানে ঘুরে ঘুরে দেখছিলাম, আমি তো সেরকম কিছুই দেখতে পাইনি। তো এখানে কয়েকটা গাছ আছে, গাছগুলো খুব আনকমন আনকমন গাছ, যেগুলো ওখানকার দাদারা বললো যে এই সব গাছগুলো রয়েছে, তো সেই গাছগুলোই আমরা দেখছিলাম। আমিও এই ধরনের গাছের পাতা কোনোদিন দেখিনি, গাছও দেখিনি, তো সেগুলো দেখলাম। একদম ছোট্ট মতো একটা মানে পার্ক, পার্কও বলবো না, পার্কের মতো কিছু নেই, একটা বাঘের স্ট্যাচু ছিল, সেখানে গিয়ে সবাই মিলে ছবি তুলছিল। তারপর ইনায়াকে এদিক ওদিক একটু ঘোরানো হলো। আমি আর বাবাই চুপ করেই দাঁড়িয়েছিলাম, কি করবো, আমাদের সেরকম ভালো লাগেনি। এই যে আমরা দুজন দাঁড়িয়ে আছি, চুপচাপ দাঁড়িয়ে আছি, মুখের তো বারোটা বেজে গেছে ট্যান পড়ে। এই যে এখানে ইনায়া কয়েকটা ছবি তুললো, সবাই মিলে ছবি তুললো, দেন তারপর আমরা যে যার লঞ্চে উঠে গেলাম। তো সবাই মিলে এখন আমরা লঞ্চের দিকেই যাচ্ছি, সবাই মিলে লঞ্চে উঠে পড়বো। দেন এরপরে আমরা এরপর আর কোথাও যাবার নেই, খাওয়া দাওয়া করে আমরা চলে যাব ক্যানিংয়ে। তো ক্যানিং থেকে আমাদের ট্রেন আছে, আমরা ট্রেনে করে চলে যাব শিয়ালদা, দেন শিয়ালদা থেকে বাড়ি। তো এই যে আমরা নেমে পড়লাম, নেমে পড়ে এই যে আমরা যাচ্ছি, আমাদের লঞ্চে উঠবো। তো এখানে প্রচুর রোদ, মানে এত রোদ এত রোদ লাগছিল যে কি বলবো। দেন তারপর আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছিলাম। আর দুপুরের খাবার দাবার তো খুবই ভালো ছিল, এখানে খাওয়া দাওয়াটা খুব ভালো হয়েছে, খুব খুব ভালো হয়েছে খাওয়া দাওয়া। তো এখানে সবাই মিলে আমরা খেতে বসে গেছিলাম একসাথে। আমার মুখের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো বারোটা নয় তেরোটা বেজে গেছে। তো এরপর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। এইভাবেই আমাদের সুন্দরবন ঘোরা হলো, মজা হলো। এরপরে সবাই মিলে বাড়ি চলে এলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকো, বাই।